যখন বড় বড় এমএলএ মিনিস্টারের আত্মীয় স্বজনের চাকরি হয়, ছেলে মেয়ের চাকরি হয়, তখন স্বচ্ছতা থাকে না, তখন মেধাবী থাকে না। যখন দেবতুল্য কার্যকর্তা যারা দিনরাত পরিশ্রম করেছে পার্টিকে ধরে রাখার জন্যে, পার্টিটাকে টিকিয়ে রাখার জন্যে, সে কার্যকর্তাকে একটা চাকরি দেওয়ার সময় আপনাদের স্বচ্ছতার কথা মনে থাকে আর মনে পড়ে স্বচ্ছতার কথা। ইলেকশনের আগে কি বলা হয় যুবকদেরকে?
আমরা হয়তো কিছু কাজ পেয়ে যাব, সরকারি চাকরি পাবো, আশার গুড়ে বালি। গত 7.5 বছরে হয়নি, আগামী 2.5 বছরে কিচ্ছুই হবে না। যা কিছু হবে ছিটেফোঁটা, তার বেশিরভাগ চলে যাবে ওই আসামে, বিহারে, উত্তরপ্রদেশে। ত্রিপুরা রাজ্যের যুবকদের নাম বাড়িয়ে এই রাজ্যের মধ্যে তারা সমস্ত লুট করবে আর টাকায় তারা এগুলি বিক্রি করবে। আর ত্রিপুরা রাজ্যের যুবক শুধু যারা বিরোধী দলের তারা তো পাবেই না, শাসক দলের হয়ে যারা কাজ করেছেন তারাও দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু তাদের দেখতে হবে এগুলো।
আর এই মার্চের মাধ্যমে আমরা আমাদের যে এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই যে সংকল্প, এই সংকল্প নিয়ে আমাদের এই একতা মার্চ সংগঠিত হবে।
ওরা কথায় কথায় একটা কথা বলে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। অন্য কোনো ক্ষেত্রে তো শ্রেষ্ঠ ত্রিপুরা হওয়ার কোনো লক্ষণ নেই এবং সেই পথে তাদের কোনো কর্মসূচিও নেই। কিন্তু নেশা কারবারে ত্রিপুরা এখন শ্রেষ্ঠ ত্রিপুরা, শ্রেষ্ঠ ভারত। নারী নির্যাতন, নারী পাচার, নারীদের উপরে যাবতীয় অপরাধে ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রকের যে বাৎসরিক report, National Crime Report Bureau, Amit Shah যে দপ্তরের মন্ত্রী, সেই দপ্তরের রিপোর্ট থেকে বেরিয়ে আসছে এই সরকারের বেআব্রু চেহারা। কাজেই মানুষকে বিভ্রান্ত করতে হবে, ঠেকিয়ে রাখতে হবে। গণতান্ত্রিক কণ্ঠস্বর শ্রমিকদের, কৃষকদের, যুবকদের, শ্রমজীবী মানুষের, এটাকে দাবিয়ে রাখতে হবে। প্রথম প্রথম ওই বাইক বাহিনী দিয়ে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। একটা অংশের যুবক বেকারত্ব, খিদের জ্বালায়, দারিদ্র্যের জ্বালায় তারাও তাদের ফাঁদে পড়েছিল এবং তাদেরকে দিয়ে এ রাজ্যের শত শত মানুষের ঘর বাড়ি পুড়িয়েছে, সম্পদ লুট করিয়েছে, বিরোধী দলগুলোর পার্টি অফিস মাটিতে লুটিয়ে দিয়েছে। কিভাবে মোটর শ্রমিক, অটো শ্রমিক, আশাকর্মী, স্কিম ওয়ার্কার, এদের জীবিকা খতম করে দিয়েছে। কাদের দ্বারা? ওই সমস্ত যুবকদের দ্বারা। তারাও বুঝতে পারছেন না ভুল করেছে, যে না, এদের ফরমানে যদি আমরা এই সমস্ত অপকর্মে লিপ্ত হই, আমরা হয়তো কিছু কাজ পেয়ে যাব, সরকারি চাকরি পাবো, আশার গুড়ে বালি। গত 7.5 বছরে হয়নি, আগামী 2.5 বছরে কিচ্ছুই হবে না। যা কিছু হবে ছিটেফোঁটা, তার বেশিরভাগ চলে যাবে ওই আসামে, বিহারে, উত্তরপ্রদেশে। ত্রিপুরা রাজ্যের যুবকদের নাম বাড়িয়ে এই রাজ্যের মধ্যে তারা সমস্ত লুট করবে আর টাকায় তারা এগুলি বিক্রি করবে। আর ত্রিপুরা রাজ্যের যুবক শুধু যারা বিরোধী দলের তারা তো পাবেই না, শাসক দলের হয়ে যারা কাজ করেছেন তারাও দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু তাদের দেখতে হবে এগুলো।
দেবতুল্য কার্যকর্তারা এখন দিশেহারা হয়ে গেছে। ওদের মনের মধ্যে দুঃখের আর সীমা নেই যে এত কষ্ট করলো, দিনরাত এত পরিশ্রম করলো, এত টাইম দিল, তারপরেও ওরা মর্যাদা পায়নি। আর সেখানে দাঁড়িয়ে কিছু বড় বড় নেতা, এমএলএ, মন্ত্রী বলছে কি, স্বচ্ছ নীতিতে, মেধাবী ভিত্তিতে চাকরি হয়েছে। যখন আপনারা জানতেন আগে থেকে যে স্বচ্ছতা বজায় রেখে মেধাবী ভিত্তিতে চাকরি হবে, এটা আপনারা ভোটের আগে কেন বলেননি যুবকদেরকে যে আমরা আপনাদেরকে চাকরি দিতে পারবো না, চাকরি মেধাবী ভিত্তিতে হবে, আমাদের পিছনে পিছনে কম গিয়ে ভালো করে পড়াশোনা করো, আমরা চাকরি দিতে পারবো না, চাকরি হবে স্বচ্ছতা ভিত্তিতে? এইগুলো কেন ইলেকশনের আগে বলা হয়নি? কেন প্রতি মণ্ডলে মণ্ডলে ইলেকশনের আগে টোকেন জমা নেওয়া হয়েছে? এটা কার কথার অনুযায়ী এই কাজটা করা হয়েছে? আজকে যুবকরা এই কথা জানতে চায়। স্বচ্ছতা। আপনাদের যদি এতই স্বচ্ছতা বজায় রাখতে হয়, আপনারা রাজনীতি ছেড়ে দিন, আর আশ্রমে গিয়ে আশ্রয় নিন, সন্ন্যাস নিয়ে নিন ওখানে, আর ওখানে গিয়ে কীর্তন করুন। সত্য কথা বলো, সত্য পথে চলো, সব কিছু ছেড়ে দিয়ে ভগবানের পথে চলো। এই কীর্তনগুলো করুন, আপনাদেরকে রাজনীতি করতে হবে না। যখন বড় বড় এমএলএ মিনিস্টারের আত্মীয় স্বজনের চাকরি হয়, ছেলে মেয়ের চাকরি হয়, তখন স্বচ্ছতা থাকে না, তখন মেধাবী থাকে না। যখন দেবতুল্য কার্যকর্তা যারা দিনরাত পরিশ্রম করেছে, পার্টিকে ধরে রাখার জন্যে, পার্টিটাকে টিকিয়ে রাখার জন্যে সে কার্যকর্তাকে একটা চাকরি দেওয়ার সময় আপনাদের স্বচ্ছতার কথা মনে থাকে আর মনে পড়ে স্বচ্ছতার কথা। ইলেকশনের আগে কি বলা হয় যুবকদেরকে? তোমরাই হৃৎপিণ্ড, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ, তোমরাই কলিজা, তোমরাই রক্ত, তোমরাই সব কিছু। কিন্তু ইলেকশনের পরে যুবকদেরকে সমস্ত রকম সুবিধা থেকে বঞ্চিত করা হয়। কেন? একটা উদাহরণ দিই আপনাদেরকে। একটা অন্ধ মানুষ একটা লাঠির সাহায্যে চলে, আর সেই অন্ধ মানুষটা যখনই দেখতে পায়, তখনই সর্বপ্রথমে সেই লাঠিটাকে ফেলে দেয়, যে লাঠিটা উনাকে চলার পথে সাহায্য করেছে। ঠিক সেই রকম কিছু কিছু নেতা মন্ত্রী, যে যুব মোর্চারা ওনাদেরকে ভোটে জিতিয়েছেন, ভোটে ভোটে গিয়ে মিটিং করেছেন, প্রতি জায়গায় গিয়ে গিয়ে ভোট প্রচার করেছেন, ভোট আদায় করেছেন, সে কার্যকর্তাদেরকে মূল্য দেওয়া হয় না। ঠিক যেভাবে অন্ধ লাঠিটাকে ফেলে দেয়, কিছু কিছু নেতা, এমএলএ, মন্ত্রী নিষ্ঠাবান কার্যকর্তাদেরকে এভাবে দূরে সরিয়ে রেখে দেয়। এটাই বাস্তব। আর আমি বলতে চাই, একটা কথা আছে, নিজেকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। নিজেকে বড় এমএলএ মন্ত্রী মনে করলে এমএলএ মন্ত্রী সে নয়। লোকের জন্যে, দেবতুলা কার্যকর্তাদের জন্যে যারা কিছু করতে পারে, সেই প্রকৃত এমএলএ মন্ত্রী হয়। বড় বড় চেয়ারে বসে থাকলেই নেতা সেই নয়, মানুষের জন্য যারা কাজ করতে পারে সে নেতা হয়। বড় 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 পদবি নিয়ে বসে থাকলেই নেতা সেই নয়, সাধারণ মানুষের জন্য যারা আওয়াজ তুলতে পারে সেই নেতা হয়, আমি এটা মনে করি। আর কতদিন এভাবে যুবকদেরকে প্রতারণা করতে হবে? নোংরা রাজনীতির শিকার হতে হবে? যে যুবকরা প্রতি ইলেকশনে নিজের জান প্রাণ দিয়ে সময় নষ্ট করে এমএলএ মন্ত্রীদেরকে জিতায়, সেই যুবকদেরকে বাঁচার জন্যে একটা রাস্তা যদি আপনারা দিতে না পারেন, কোন আশায় যুবকরা আসবে আপনাদের কাছে?
শুধু যারা বিরোধী দলের তারা তো পাবেই না, শাসক দলের হয়ে যারা কাজ করেছেন তারাও দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু তাদের দেখতে হবে এগুলো। কাজে তার বিরুদ্ধে মানুষ ফুঁসছে। আমাদের মিছিল লম্বা হচ্ছে।